Bhadra Boys group. আজকে আমরা আবার চলে এসেছি, আজকে হবে লেম্বু চ্যালেঞ্জ।
লেবু খাওয়ার প্রতিযোগিতার প্রথম প্রতিযোগী বুবাই রায়। দেখুন লেবু কিভাবে খাচ্ছে, তার মুখের এক্সপ্রেশন কেমন লাগছে, খুব মজার। বাহ, খুব সুন্দর, মনে হচ্ছে সেই স্বাদ। ওহ, সেই স্বাদ, দারুণ দারুণ দারুণ। ও, সেই সুন্দর। এরপরে আমাদের প্রতিযোগী রাজীব রায়, দেখা যাক তাকে কেমন লেবুর স্বাদ লাগে। বাহ, মনে হচ্ছে তো খুবই ভালো লাগতেছে। ও সেই, আহা, গা একবার শিহরে উঠতেছে। বন্ধুরা, এরকম কি তোমরাও লেম্বু চ্যালেঞ্জ করতে চাও? তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো এরকম নতুন নতুন ভিডিও ক্রিয়েট করার জন্য। এরপরে আমাদের প্রতিযোগী রিপন রায়, দেখি তাদের কেমন লাগে লেম্বু চ্যালেঞ্জ, লেম্বু খাওয়ার প্রতিযোগিতা। বাহ, লেবু মনে হয় ভালো লাগতেছে, এক্সপ্রেশন সেই, হা করে আছে। দেখি চোখের এক্সপ্রেশন, একবার চোখ বন্ধ করে খাওয়ার লেবুর স্বাদ নিচ্ছে, দারুণ, জিভ বার করে, আহা, সেই লেবুর স্বাদ, এত স্বাদ কেন লেবুর। এরপরে আমাদের কন্টেস্ট্যান্ট আসতেছে গোবর্ধন রায়, দেখি তাকে কেমন লাগে লেবু। আহা হা, প্রথমবারে শেষ একবারে। লেবুর স্বাদ মনে হয় সেই ভালো লেগেছে আমাদের কন্টেস্ট্যান্ট গোবর্ধনকে, বারবার খাচ্ছে। বাহ বাহ বাহ, মাথার সেই ঝাঁকানি, আহা কি লেবুর স্বাদ। বন্ধুরা, তোমরা কি খেতে চাও এরকম লেবুর স্বাদ? আসো আমাদের সঙ্গে যোগাযোগ করো। এরপরে আমাদের কন্টেস্ট্যান্ট অভিজিৎ রায়, দেখি তাকে কেমন লাগে। আহা হা, সে একবারে চোখের, সে একবারে, হ্যাঁ, দারুণ। স্লো মোশনে একবার অভিজিৎ রায়ের এক্সপ্রেশনটা আমরা দেখে নেই আরেকবার। আহা হা, সে সুন্দর।